তেলে ভাজা পছন্দ করে না এরকম মানুষ বোধহয় পৃথিবীতেই নেই হয়তো। তা বন্ধুরা, যদি হয় এরকম গরম গরম চপ, তাও আবার নিজের হাতে তৈরি, নিজের বাড়িতে বানানো, তাহলে তো আর বলাই যাবে না। সকালের মুড়ির সাথে হোক কিংবা সন্ধে চায়ের সাথে, জাস্ট জমে যাবে। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের এই শীতকালের কথা মাথায় রেখে আমি বাড়িতেই কিভাবে চপ, আলুর চপ বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও যাতে এই শীতকালটা আপনজনদের সাথে খুব ভালোভাবে এনজয় করতে পারেন। তো দেখুন, এখানে আমি কুকারে দিয়ে দিয়েছি আলু কেটে দু আধখানা করে, আর তারপরেই আমি একটা ভাজা মশলা বানিয়ে নিব। একটা যেহেতু এটা নিরামিষ আলুর চপ বানাবো, সেই জন্য এর মশলাটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এখানে দেখুন আমি গোটা জিরে নিয়ে নিয়েছি, গোটা ধনে আছে, লবঙ্গ আছে দু থেকে তিনটে, আর এলাচটা ফাটিয়ে নিয়েছি দুটো, দারচিনি আছে, আর তেজপাতা দুটো নিয়েছি, দু আধখানা করে দিয়েছি। এই মশলাটাই হচ্ছে এই চপের পুরো রেসিপিটার কিন্তু স্বাদ পাল্টে দিবে, সেই জন্যে মশলাটা খুবই ইম্পর্টেন্ট। তো আপনাদেরকে বলবো সবার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু চপ ভালো হবে না। আর এখানে আমি একটা শুকনো লঙ্কাও নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে নিতে পারেন, কম বেশি করতে পারেন, আমি একটাই নিয়ে নিয়েছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি বেসন। চপ হবে, চপের সাথে আলুর চপ, বেসন তো আমার লাগবেই। তো এখানে আমি দু কাপ মতন বেসন নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি লবণ, তার সাথে নিয়েছি শুকনো লঙ্কা পাউডার এবং হলুদ গুঁড়ো। আর একটা জিনিস নিয়েছি, এটা হলো সিক্রেট, সেটা হলো কি, দু চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। এইসব টিপসগুলো কিন্তু এই রেসিপিতেই আছে, স্কিপ করলে কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন না আমি কিভাবে বানিয়েছি এত সুস্বাদু একটা চপ। তো চলুন সবার প্রথমে এই শুকনো যেগুলো আমি নিয়েছিলাম ভালোভাবে ওগুলোকে মিশিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি অল্প অল্প করে জল দিব, জলটা একবারেই দেবেন না, আস্তে আস্তে এগুলোকে ফেটিয়ে নিব আমি বেসনটাকে, সেই হিসেবেই আমি দিব। আর বেশি একবারে জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবার ভয় থাকে, সেই জন্যে অল্প অল্প করে জল দিয়ে এই যে দেখুন একটা স্মুথ কি সুন্দর একটা ব্যাটার আমি করে নিয়েছি। এবার আমি এটা রেস্টে দিয়ে দিলাম। এরপরে আমার মশলাটাও ভাজা যেটা করেছিলাম শুকনো খোলায়, সেটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, আমি ওটাও গুঁড়ো করে নিয়েছি। আর তারপরের স্টেপটা হলো কড়াতে তেল গরম করেছি। এখানে আমি সরষার তেল নিয়েছি দু চামচ মতন, আর তাতে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটা এবার আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিব।
এগুলো সবই কিন্তু চপের মশলার জন্যেই তৈরি হচ্ছে। তো একের পর এক আমি কিভাবে করছি সেটা দেখতে গেলে চোখ রাখতে হবে পুরো ভিডিওটায়। এখানে আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি লঙ্কাটা তুলে নিলাম। আর নিরামিষ চপ মানেই একটু আদা তো থাকবেই, তাই এখানে গ্রেট করা হাফ চামচ আদাও আমি নিয়েছি, সেটাও আমি তেলে সবার আগে ফ্রাই করে নিচ্ছি। ওদিকে আমি আলুগুলোও প্রেশার থেকে বের করে নিয়েছি, দুটো হুইসেল দেওয়ার পর ছাড়িয়ে একটু মেখে নিয়েছি। আর দেখুন আদাটা ভাজার পর আমি কিন্তু বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা আমার শুকনো খোলায় আগে থেকেই ভেজে রেখেছিলাম দু আধখান করে। আর যদি আপনাদের মধ্যে কেউ বাদাম না খেতে চান তাহলে এটা পুরোপুরি স্কিপ করে দিবেন, এটা অপশনাল পুরো। আর এখন দেখুন বাদামটা আর আদাটা যেহেতু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি যে মেখে রেখেছিলাম আলুটা ওইটা আমি এতে দিয়ে দিলাম। তো আলুটা আপনারা গ্রেটারের সাহায্যেও কিন্তু করে নিতে পারেন, গ্রেট এবং ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি খুন্তির সাহায্যে করে নিলাম। দেখুন কালারটাও বেশ সুন্দর এসছে। এতে আমি ওই যে লঙ্কা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই গুঁড়ো লঙ্কাগুলোকে কিন্তু গুঁড়ো করেও দিয়ে দিয়েছি, আর লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতন। দেখুন লঙ্কাগুলোকে আমি আরও একটু করে গুঁড়ো করে দিচ্ছি হাতে। আর যে ভাজা মশলাটা আগেই বলেছিলাম যে আমি ঠান্ডা করে পাউডার করে নিয়েছি, সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এটা আমি হামাদিস্তাতেই করেছি, আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে। আর উপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি যাতে ঝালটা আরও সুন্দর টেস্টটা হয়। আর নিরামিষ চপ একটু ঝাল ঝাল হবে, সেটাই তো মুখে ভালো লাগবে। তার উপরে আবার শীতকাল, আর ঘরে বানানোর একটার জায়গায় মানুষ তো দুটো চাইবেই। দেখুন এবার আলুটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে হালকা। এবার আমি এরকম গোল করে চপের আকারে গড়ে নিব। আর আলুর চপ মানে একটু চ্যাপটা চ্যাপটা হবে। এখানে দেখুন আমি প্রথমে গোল করে এইভাবে আমি চ্যাপটা চ্যাপটা একটু হাতের সাহায্যে করে নিয়েছি, আর উপর থেকে শুকনো বেসন ছড়িয়ে দিচ্ছি। এই বেসনটা কিন্তু আপনারাও দিয়ে রাখবেন, এটা দিলে ব্যাটারটাই যখন ডুবাবো আমি তখন কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। উপরে উপরে এরকমভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিব। আর এখানে দেখুন ব্যাটারটা রেস্টে রেখেছিলাম, কতটা হয়ে গেছে পাতলা আর সুন্দর হয়েছে যেরকমভাবে আমার দরকার। এইবারে কিন্তু এতে আমি আরেকটা জিনিস অ্যাড করব, ওই জন্যই বলেছি যে ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন। আর দেখুন আমার তেলও এখানে আমি ফ্রাই করব যে চপগুলো, তার জন্য আমি কিন্তু সাদা তেল নিয়ে নিয়েছি, কড়াই গরম করতে দিয়ে দিয়েছি।
আর বলবো আর এক কথা, এখানেও একটা আমি জিনিস অ্যাড করছি। এখানে দেখুন দেখুন আমি কিন্তু যখন তেলটা গরম হলো সেইটা কিন্তু এই বেসনের ব্যাটারে দিচ্ছি। কেন জানেন? এটাতে এই যে আমি তেলে ভাজাটা করব, এটা কিন্তু প্রচণ্ড মুচমুচে হবে। আপনাদেরও বলছি, শুধু চপ বলেই নয়, আপনারা যে কোনো তেলে ভাজা বাড়িতে যখন বানাবেন এইভাবে বেসনের মধ্যে এরকম গরম তেল একটু দিয়ে দিবেন, দেখবেন সেই তেলে ভাজার টেস্ট অন্যরকম হবে। আর দেখুন আমার কিন্তু গরম গরম চপ ভাজা কিন্তু শুরু হয়ে গেছে। এটা আপনারা সন্ধেবেলায় চায়ের সাথে খেতে পারেন বা সকালবেলায় মুড়ি, আর চপ আর মুড়ির তো জুড়ি মেলাই ভার। তো সেই জন্যে এইরকম যদি একটা রেসিপি আপনি বাড়িতে বানিয়ে নেন তো বাড়িতে সবাই একসাথে বেশে বেশ আনন্দের সাথে খেতে পারেন। আর তেলটা কিন্তু বেশ ভালো গরম হবার পর দিবেন, কিন্তু যখন চপগুলো দিবেন তখন কিন্তু ফ্লেমটা একটু মিডিয়াম টু লো করে রাখবেন, যাতে চপগুলো সুন্দরভাবে আস্তে আস্তে করে ভাজা হয়। আর আজকে যদি কোনো নতুন বন্ধু ভিজিট করছেন তাকে বলবো, যদি আমার ওই রেসিপিগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যার যদি করো আরও একটু ভালো লাগে তাহলে নিজের বন্ধু বান্ধব সবাইয়ের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তারাও এইভাবে বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে গরম গরম চপ বানিয়ে এই শীতের আমেজের মজা নিতে পারে। তো দেখুন একে একে আমার সব চপগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, ঘরের একদম মশলা দিয়ে। আর একসাথে দেখুন আমরা বাজার থেকে কিনলে কিন্তু দুটো থেকে তিনটে এর বেশি তো আর কিন্তু এইখানে বাড়িতে যখন বানাই মানুষ এত মানে মানে ভালোভাবে বানানো হয় তখন তিনটের জায়গায় চারটেও মানুষ খেয়ে নেয়। এবং চপগুলো এতই টেস্টি হয়েছিল যে আমি খাবার পরেই তো ভয়েসটা দিচ্ছি, সত্যি দুর্দান্ত হয়েছিল খেতে। এইভাবে আপনারা নিরামিষ চপ এই শীতকালে বানিয়ে বাড়িতেই খান আর সবাই মিলে খুব মজা করুন। দেখুন আমার কতগুলি চপ ভাজা হয়ে গেল, আবারও আমি কটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার যদি এইভাবে ভিডিও আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আবার আরও কীরকম ধরনের ভিডিও, মানে রেসিপি ভিডিও বলুন বা কোনো ট্রাভেল ভিডিও বলুন, যদি দেখতে চান সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো অপেক্ষায় থাকি আর ওগুলো আমাকে উৎসাহ দেয় এইভাবে আরও রেসিপি বা ব্লগ শেয়ার করার জন্যে। দেখুন একে একে আমি এইভাবে সব কটা চপই কিন্তু ভেজে নিচ্ছি। আর আপনাদেরকেও বলবো যে স্টেপ বাই স্টেপ যেইভাবে আমি বলেছি সেইভাবে করে দেখবেন, সত্যিই দুর্দান্ত হয়েছিল আর আপনাদেরও হবে, আপনারা যদি স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। আমার তো ভাজা হয়ে গেল, আর আমি কিভাবে সাজিয়েছি একবার দেখুন। আমি এইভাবে মুড়ির সাথে দেখুন দু ঝুড়ি চপ নিয়ে বসে গেছি। যদি খেতে চান তো চলে আসুন আমার বাড়িতে। এখানে কাঁচা লঙ্কার সাথে নিয়ে নিলাম, আর একটা ভেঙেও আপনাদেরকে দেখাবো যে পুরো ঠাসা মশলা। দোকানেরগুলো তো মশলা কম কম দেয়, মন ভরে না, তাই নিজের বাড়িতে নিজের হাতে বানান মশলা ভরপুর ভরে সুন্দর আলুর চপ। তাহলে আমি খাই, আজকের মতন আসলাম। আপনারা এই ভিডিওটা এনজয় করুন আর বাড়িতে বানিয়ে নিশ্চয়ই একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজ তাহলে আমি আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর